Hello guys, welcome to back to my channel Blue blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর সবাইকে গুড মর্নিং। তো এখন বাজে এগারোটা। তো আজকে আমার সকালে বাসি কাজ হয়ে গেছে, একদম স্নান করে ঘরে পূজাটা দিয়ে দিয়েছি। তো আজকে আমরা বাড়িতে কল বসাবো।
হ্যাঁ, ধান দুব্বা।
তো সকাল থেকে দেখছি যে মিস্ত্রিরা কখন আসে, নয়টা দশটা এরকম করে খালি ঘড়ি দিয়ে খালি আমি তাকিয়ে দেখি। তো এখন এগারোটা বাজে, তো কলের মিস্ত্রিরা এখন চলে আসছে।
গোবরটা কেমন? হ্যাঁ, গোবরটা
তখন আমি এদিকটা পূজা দিব।
দেখতে হবে, দেখতে হবে না।
মগটা দে, জল তো সেই হয়ে গেছে। হ্যাঁ, এই যে বাম পারবে।
কোনটা এটা?
হ্যাঁ,
ডিপটি বল, বাম্পার জল, জলে ফেনা।
ডিপ টিবল তো
হ্যাঁ, ফেনা যেন উঠে না।
এটা তো সরকারি,
হুম
এটা পাম দেয় প্রচুর না টিউবওয়েলটা।
হুম যাও।
তো সব কিছু রেডি করে নিয়ে আসছি।
হ্যাঁ যাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সামান, এই যে, হ্যাঁ এই যে সামানটা দিয়ে
হুম ঢোকা দিয়ে ঘরটা বসাও, বসানোর পরে সিঁদুরে ফুটা দাও, ওই সে বাঁশটার মধ্যে পাঁচটা, তারপর যন্ত্রপাতিগুলোর মধ্যে দাও, পাইপটার মধ্যে দাও।
এখানে বসাবো,
কলা পাতা ছিঁড়ে দাও, ঘরটা ওই জায়গায় বসাবো।
হ্যাঁ, কলা পাতা
ভেতরে ওইটা থেকে একটা কলা পাতা ছিঁড়ে দে,
এদিকে বসাবো খাট,
বসাও না। হ্যাঁ,
সিঁদুরের ফোঁটাটা ওইটার মধ্যে দাও, বলো এই আচ্ছা দাও কলা পাতার মধ্যে ইয়ে করে পাইপটার মধ্যে ইয়ে করে দিও।
কলা পাতাটার মধ্যে দাও। এটা তো দিও। হুম,
এটার মধ্যে বসাবো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঘরটা এই মধ্যে বসাবো।
মাটির মধ্যে কল দেয় না তো খালি ঘটে।
হ্যাঁ,
মা গঙ্গার নাম নিয়া করো।
হুম, আমাদেরকে যেন কষ্ট দেয় না, তোমরা যেন কষ্ট পাও না, জলটা যেন ভালো হয়, ভালো হোক, পূজা দিয়ে দেবো।
হুম, পাও না। ঢোকা দিয়ে বসাও।
আনছো তো বাবা, তুমি পেটে নিয়ে আসো।
দাও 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 দাও।
ধূপকাঠির আগে ধরে নাও, ধূপকাঠি প্রদীপ টদীপ দেখাও। হুম,
বান্দর আমি
তেলটা দিয়ে
হুম, দাও দাও, জল টল সব।
তোমার থেকে তোমার তো কই বুদ্ধি থাকবো, আমি কই চাই চাই
ধূপকাঠি দিয়ে প্রণাম সনাম করে পরে এগুলো করো, প্রসাদটা ওখানে রাখো।
মাথার উঠায়
হ্যাঁ
মা হলে কি যে বান্দর, এই মা এই চিন্তা হচ্ছে, তারা তুই চিন্তা হচ্ছে।
হুম, ওই পয়সাটার ওই পয়সাটার মধ্যে সিঁদুর লাগাইয়া ওই যে ওই ঘরটার ওই যে নিচে দিয়ে দাও।
ও কি দেয়, ও নিজের পেটে চালাইতে পারে না।
একটা টিয়া গতটা তো ভালো।
না না এখন না,
না না এখন না,
এখন না, যেদিনকে লাস্টের দিনকে ইসে করবে
এখানে
হ্যাঁ হ্যাঁ,
ওই টাকাটা রেখে দিবা, যেদিনকে ডাউন দিবে সেদিনকে সোনা রূপা জল টল দিয়ে।
কাঁচা ধূপকাঠি
আমরা যেটা ব্যবহার করি না সবসময় এটাই ব্যবহার।
গন্ধে মই তুই তো তাতে কইতে বলে জল জল কল বয়াইতেছে রামু, তুই আজ কাঁচা ধূপকাঠি, আমি কাঁচা ধূপকাঠি পছন্দই করি না। আর বুলুরের ঘুম তুইতে স্নান করায় বয়াইতেছে।
আমি জানি আইবো সকাল সকাল, পরে আবার তাও পাইতো না।
সকালে স্নান করছে।
এটা আমি
দশটার নিচে কেউ আসে না।
তাদের স্নান করে রেডি।
তোমরা তো আমরা জানি কল মিস্ত্রি দশটা এগারোটার নিচে আসে না, তো বারোটাও বাজে যায়।
মালগুলো আনতে সময় লাগে না।
করছি ওইগুলো মাল রেডি করবো, তুলে তারপরে আনতে হবে, টোটো নিতে হবে।
তোমরা একটু মানিয়ে চিনিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ
আর মোম দিছো কারা? মোম দেওয়া যায় না, হ্যাঁ দেওয়া যায়, আমরা হিন্দু দেবতা মোম পাই না,
সব দেওয়া যায়, দেওয়া যায়। সব পায়,
সব পায়, সব
পায়।
দেখ
সব পায়।
ঠাকুর তো কইছে
মা গঙ্গারে সবই দিতে লাগে।
আমরা দেই না মোমের বাতি,
মোম বাতি দেই না, আমি ধূপ বাতি দেই, ওই যে এমনি বাতি দিয়ে দেই।
আমরা তেলের বাতি, উত্তম বাতি,
তেলে প্রদীপ বাতি চাই না।
প্রণাম করো, প্রণাম করো। তুইও প্রণাম কর, তুইও প্রণাম কর। আর পরে মিস্ত্রিরা তোমরা ইসে করো।
ঘোড়া বান্ধা করে লাগে রে।
আরে না, আমার তো আছেই, প্রণাম না করে
আমরা দেখি তোরা জোড়া বান্ধা।
হিমালয় পর্বত প্রণাম করো।
এগুলো থাক, এগুলো থাক, ওরা মিস্ত্রিরা কি করে করবে?
না, সবাইরে দিয়ে দাও, সবাইরে দিয়ে দাও।
ধূপটা সরো, প্রণাম
সরো সরো, প্রণামটা করি একটু।
হুম।
না না।
তো ওদের কাজ শুরু হয়ে গেল, এদিকে আমার পূজা দেওয়া হয়ে গেছে। তো আমার অনেক দিনে আসার স্বপ্ন ছিল যে আমি বাড়িতে একটা ডিপ কল বসাবো। তো আমি তো রাস্তা কলের থেকে জল টেনে টেনে কাজ করি, খুব অসুবিধা হয়, খাওয়ার জল, স্নানের জল, রান্নার জল, সব কিছু জল টেনে কাজ করতে। তো কলমিস্ত্রি বললো যে ডিপ কল বসাতে দশ বারো দিনের মতো লাগবে, তো লাগুক, কোনো ব্যাপার না, হতে থাক কাজ।
ইজি লাগাই আছে তো।
তো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে ফেলেছি। আর এখানটাতে মুগ ডাল বসিয়েছি আমি। মুগ ডালের মধ্যে গাজর আর কোয়াশ দিয়েছি। তো একটু পর পর ওখানে ওইখানটার মধ্যে যেতে হচ্ছে, একটু পর পর ওরা এটা এটা দিতে বলছে, দিচ্ছি। আমার বর আজকে কাজে যায়নি, না আমি না করেছি যে ওদের কী কী দরকার পড়ে, আজকে বাড়ি থাকো, আজকে কাজে যেতে হবে না। তাহলে আমি সবজিটা কাটবো। তো মিস্ত্রিদেরকে চা আর বিস্কুট দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ভাত হয়ে গেছে, ভাত তো নামিয়ে ফেলেছি আমি, ডালও হয়ে গেছে প্রায়। তো এদিকে আমি বেগুন ভাজা করেছি, আর ওইদিকে যে বাঁধাকপিটা কেটেছি, বাঁধাকপি, আলু, বেগুন, বিনস এগুলো সব কিছু দিয়ে একটা লাবড়া করব। আর এদিকে মুগ ডাল। তো মিস্ত্রিদেরকে বললাম যে আমার রান্না হয়ে গেছে, তোমরা খাবে এসো। ওরা বলছে না, এই গোবর টোবর হাতাচ্ছি, একবারে স্নান করে পরে খাবো।
চিপি ধরলেই পায়ে ওই যে পাথরটা কাটে, চিপিয়ে ধরার ইয়েও নেই, হালকা
কিছুই ধরে না। বারে কোন শক্ত চলে ওটা মনে করে
মালও কাটে গেল, চলে গেল, কাজ করে খালি মাল খায়,
নাই, ওই খাইতেও ভাই এক টুকরে ধরছে, ধরার পরে বাদ বাকি যদি খায়।
কাকু এই যে বেড়া বানাই দিছি, কালকে খালি এনে দিয়ে যাবে আমি আয়া বান্ধে খালি তো খারাপ হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দায়িত্ব আমাদের। বেড়া রেডি আছে, আমরা দায়িত্ব আমাদের।
খালি এইদিকে লাগাই দিব।
হ্যাঁ পরে আমি বান্ধে, আমি তো সন্ধ্যাবেলা বাড়িতে আসবি।
বাস একে পুরো সিল করে দিব। হুম, হ্যাঁ,
তোমাদের পাইপগুলো সব নাম্বার দেওয়া, হ্যাঁ কত নাম্বার?
নাম্বার মানে কি, এগুলো আমরা মানে লিখে রাখি আর কি, আমাদের গন্ডগোল হয়ে যায় তো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই কি আবার কাটবে মা?
তো বন্ধুরা পুরো ভিডিওটি তোমরা দেখো, আমি এখন মতো রাখছি। টাটা।